চলুন আমরা অ্যালেরনের অদ্ভুত বিদ্রোহের গল্পে ডুব দিই। আর এই গল্পের যাত্রাপথে আমরা এমন ৩০টি নতুন শব্দ শিখব যা আমাদের শব্দভাণ্ডারকে আরও অনেক বেশি সমৃদ্ধ করে তুলবে। আমাদের গল্পের শুরুটা হচ্ছে ভেলমোরা নামের এক গ্রাম থেকে। এমন একটা জায়গা যেখানে ঐতিহ্যই যেন আইন, আর যে কোনো পরিবর্তনকেই দেখা হয় ভয়ের চোখে। আর এখানেই আমরা দেখা পাই অ্যালেরেনের সাথে, যে আমাদের এই গল্পের নায়ক। ওর মনটা ছিল জিজ্ঞাসায় ভরা, সবসময় নতুন কিছু জানার আগ্রহ। আর ঠিক এই কারণেই ও গ্রামের বাকি সবার থেকে একদম আলাদা ছিল, যারা কিনা সেই একই একঘেয়ে জীবনযাত্রায় অভ্যস্ত। আচ্ছা, এই যে পাঁচটা শব্দ আমরা দেখলাম, পিকিউলিয়ার, মনোটোনাস, ভিশনারি, রুমিনেট আর আইকনোক্লাস্টিক, এগুলো কিন্তু শুধু কয়েকটা শব্দ না, এগুলোই আসলে গল্পের মূল দ্বন্দ্বটা তৈরি করছে। ভাবুন তো একবার, একটা অদ্ভুত বা পিকিউলিয়ার আর দূরদর্শী বা ভিশনারি মন যখন একটা একঘেয়ে বা মনোটোনাস পরিবেশে বসে গভীরভাবে চিন্তা বা রুমিনেট করতে থাকে, তখন তো সে সমাজের প্রচলিত বিশ্বাসে বা আইকনোক্লাস্টিক ধারণায় আঘাত হানবেই, তাই না? তো এরপর কি হলো? চলুন দেখি ঘটনা কোন দিকে মোড় নেয়, যখন অ্যালেরেন ঠিক করে ফেলল যে সে আর কিছুতেই চুপ করে থাকবে না। একদিন সন্ধ্যায় অ্যালেরন অনেক সাহস নিয়ে গ্রামের কাউন্সিলের সামনে গিয়ে দাঁড়াল। তার মাথায় ভবিষ্যতের একটা পরিষ্কার ছবি, আর কণ্ঠে ছিল পরিবর্তনের জোরালো ডাক। অ্যালেন্ডেনের এই কথাটা কিন্তু ওর মূল বার্তাটাকে খুব সুন্দরভাবে তুলে ধরে। ও আসলে বলতে চাইছে যে ওরা ঐতিহ্যকে আঁকড়ে ধরে নিজেদের রক্ষা করছে না, বরং একটা অদৃশ্য কারাগারে বন্দি করে রেখেছে।
কিন্তু কাউন্সিল তার এই পরিবর্তনের ডাকটা ভালোভাবে নিল না। তাদের ভয় হল অ্যালোনেনের এই নতুন চিন্তাভাবনা গ্রামের শান্তি নষ্ট করে দিতে পারে। তাই তারা তাকে গ্রাম থেকে নির্বাসিত করার মতো কঠিন সিদ্ধান্ত নিয়ে ফেলল।
তাহলে দেখুন শব্দগুলো কিভাবে একে অপরের সাথে জুড়ে আছে। আলিরেন তার ভাবনাগুলো পরিষ্কারভাবে ব্যাখ্যা বা ইলুসিডেট করার জন্য জোরালো বা ভোসিফেরাস কণ্ঠ তুলেছিল, কিন্তু এর ফল কি হল? তাকে ঐতিহ্যের দেয়ালে বন্দি বা ইমিউর করার চেষ্টা হলো এবং শেষমেশ গ্রাম থেকে নির্বাসিত বা ব্যানিশ করে দেওয়া হলো। স্বাভাবিকভাবেই এতে সে ভীষণ হতাশ বা ক্রেস্ট ফলেন হয়ে পড়েছিল।
এরপর বেশ কয়েকটা বছর কেটে গেল, আর ধীরে ধীরে কাউন্সিলের সেই কঠোর সিদ্ধান্তের ফলও সামনে আসতে শুরু করল। যে আগ্নেয়গিরিটাকে সবাই এতদিন শান্ত বা সুপ্ত বলে মনে করত, সেটাই এখন ভয়ঙ্কর হয়ে উঠতে শুরু করেছে। আর আইরনি দেখুন, যে নেতারা একদিন অ্যালেনকে তাড়িয়ে দিয়েছিল, তারাই এখন এই বিপদের সামনে একদম দিশেহারা।
এই তিনটা শব্দ, ফেস্টার, প্রোফ্লিগেট আর কার্টেইল, আসলে একটা সমাজের পতনের ছবি তুলে ধরে। দেখুন, যখন একটা সমস্যাকে অবহেলা করে আরও খারাপ হতে বা ফেস্টার হতে দেয়া হয় আর নেতৃত্ব হয় অপচয়ী বা প্রোফ্লিগেট, তখন সেই সমাজের সৃজনশীলতা আর সম্ভাবনা দুটোই সীমিত বা কার্টেইল হয়ে যায়, ঠিক যেমনটা ভেলমোরাতে হয়েছিল।
কিন্তু এই সংকটই একটা অপ্রত্যাশিত সুযোগ তৈরি করে দিল। আলেরনকে এখন সেই মানুষদেরই নেতৃত্ব দিতে হবে যারা একদিন তাকে গ্রাম থেকে বের করে দিয়েছিল। কি অদ্ভুত পরিস্থিতি, তাই না?
মজার ব্যাপার হল, অ্যালারন কিন্তু কোনো প্রতিশোধ নিতে ফেরেনি। ও ফিরে এসেছে সবার সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক পুনর্স্থাপন করতে, মানে রেকনসাইল করতে। আর এর জন্য ও কিছু অদক্ষ বা ফেকলেস নির্বাসিতদের নিয়েই একটা দল গড়ল এবং তাৎক্ষণিকভাবেই, মানে ইম্প্রোভাইজ করে একটা উদ্ধারের পরিকল্পনা তৈরি করে ফেলল।
এখানেই কিন্তু একজন সত্যিকারের নেতার পরিচয় পাওয়া যায়, তাই না? সে শুধু সম্পর্ক পুনঃস্থাপন বা রেকনসাইল করতেই জানে না, বরং অযোগ্য বা ফেকলেস সঙ্গীদের নিয়েও তাৎক্ষণিকভাবে একটা পরিকল্পনা বা ইম্প্রোভাইজ করে ফেলতে পারে। এটাই ছিল অ্যালরনের নেতৃত্বের আসল শক্তি।
আলেরনের পরিকল্পনাটা যদিও খুব গোছানো ছিল, কিন্তু শুরুতেই ওকে প্রতিরোধের মুখে পড়তে হয়। কেউ কেউ তার কথা এড়িয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু বেশিরভাগ গ্রামবাসী এবার তার কথা মেনে চলতে শুরু করেন। পুরনো ভয় বা দ্বিধা তাদের আর আটকে রাখতে পারেনি।
এই শব্দগুলো কিন্তু দারুণভাবে একটা গল্প বলছে। আলেরনের পরিকল্পনাটা ছিল পূর্বপরিকল্পিত বা প্রি মেডিটেটেড, আর সে একটা সংক্ষিপ্ত বা সাইনপটিক ম্যাপও দিয়েছিল। তবুও কিছু লোক তার নির্দেশনা এড়িয়ে বা ইভেট করতে চেয়েছিল, কিন্তু এবার গ্রামের মানুষ তার আদেশ মেনে বা কমপ্লাই করতে শুরু করে। তারা আর নিজেদের ভয় দিয়ে সংযত বা ইনহিবিটেড হতে রাজি ছিল না।
এবার আমরা গল্পের একদম ক্লাইম্যাক্সে চলে এসেছি। আলেরেনের নেতৃত্বের আসল পরীক্ষাটা হবে এখন।
আর যখন আগ্নেয়গিরিটা সত্যি সত্যিই ফেটে পড়ল, তখন অ্যালেরেনের নেতৃত্বই পুরো গ্রামকে বাঁচিয়ে দিল। ও কাউকেই পেছনে ফেলে আসতে বা ত্যাগ করতে রাজি ছিল না। যে উদ্দেশ্যকে এতদিন সবাই দুর্বোধ্য ভাবত, তা এখন সবার কাছে পরিষ্কার। আর গ্রামবাসীরাও তাকে নায়কের সম্মান দিতে শুরু করল। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? আলেন, যাকে একসময় দুর্বোধ্য বা ইনস্ক্রুটেবল মনে করা হতো, সেই ছেলেই এখন সবার কাছে নায়ক বা লায়োনাইজড। আর এর পেছনের একটাই কারণ, সে তার জনগণকে ত্যাগ বা রেলিংকুইশ করতে রাজি হয়নি। গ্রামকে বাঁচানোর পর আলোড়ন কিন্তু থেমে যায়নি। সে এবার তাদের নতুন সমাজটাকে আরও উন্নত বা রিফাইন করার দিকে মন দিল, তাও আবার খুব পুঙ্খানুপুঙ্খ পরিকল্পনার মাধ্যমে। একসময় সেই সহজে ভীত বা স্কিটিশ বিদ্রোহী ভেলমোরাতে একটা নতুন যুগের সূচনা করল আর শিখিয়ে দিল যে অপ্রয়োজনীয় আচারানুষ্ঠানগুলো আসলে গুরুত্বহীন।
আর ভেলমোরার এই নতুন অধ্যায়ের ভিত্তিটাই যেন এই শব্দগুলো। তারা এখন তাদের সমাজকে আরও উন্নত বা রিফাইন করতে চায়, তাও পুঙ্খানুপুঙ্খ বা থরো পরিকল্পনার মাধ্যমে। কারণ তারা বুঝে গেছে যে অপ্রয়োজনীয় বা সুপারফ্লুয়াস আচার অনুষ্ঠানগুলো আঁকড়ে ধরে থাকার কোনো মানে হয় না। আর এটাই ছিল আলেরানের গল্পের সবচেয়ে বড় শিক্ষা। আসল ঐতিহ্য হল প্রশ্ন করা, স্বপ্ন দেখা আর সাহস করা, কোনো একঘেয়ে রুটিন নয়।
এই গল্পের মাধ্যমে শব্দ শেখার এই পদ্ধতিটা যদি ভালো লেগে থাকে, তাহলে এমন আরও আয়োজনের জন্য অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
তো কি মনে হচ্ছে, এই ৩০টা নতুন শব্দ কি এখন আপনার ঝুলিতে? এখনই এই কিউআর কোডটা স্ক্যান করে কুইজে অংশ নিন।